কে আসুনা বলে এই পৃথিবী হল উজালা কে গাইলাই না সে সমের গানো শূন্য কফে না কে আসনা বলে এই পৃথিবী হন জানা কে গাই নয় সে সমের গানু শূন্য কফে না মাকি ও হাসে মাক্কি মদিনা শাই হে মদিনা ও নূর নবী নূর নবী নূর মদিনা ও নূর নবী নূর নবী নূর মদিনা কে আসুন বলে এই পৃথিবি হানা ও জানা কে গায় না এসে সব মেরে গরু শূন্য 카페 না আহমদ মুহাম্মদ জনি আখেরি নবী অসিলাতে সে হল এ সুন্দর পিঠিবে জার নরার রবি জার নরার রবি দেখে ন ছয় যায় না বিদানা অ অনোৰ নবী ইনোৰ নবী ইনোৰমাদি নাম অঁ অন্যৰ নবী ইনোৰ নবী ইনোৰেমাদি নাম কে আসুন বলে এই পৃথিৱীৰ হ ল জানা আ কে এ গাই লয় সে শূন্য কফিলা হজরতে উমার করতে কতুল নবীর দারে যা আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যা একবার মহাপুত বরুণ শুভান হজরতে উমারু করতে কোথলুম নবির দারে যা আর নোরা নিতার চারা দেখে উমার ফেদা হয়ে যায় যার মায়া চেহরা

ঘন জানা কে গাই নয় সে সামি শূন্য কফিলা ভাই আমরা চা খাতে খেতে আরেকবার মহাবুত দুরুদ ইব্রাহিম টেবাবজি পড়িনি আল্লাহ সন্নি আল্লাহ মুহাম্মাদি ওয়ালা আলী মোহাম্মদ كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد صلى الله تعالى عليه وسلم শ্রদ্ধেয় জনাব আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিতা মন্ত্রী মে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধা বা জ্যেষ্ঠ বাবাজীবনেরা আমার সমবয়স্ক সমঞ্জস্য যুবক ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা আমার সম্মুখের কোচে কোচে স্নেহের বাচ্চারা সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালাম আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুণার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে প্রচন্ড শীতের রাত্রিতে গরম বিছনাকে বাপজি ত্যাগ করে তার রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসা আলামিন সুযোগ করে দিয়েছেন বাপজি এটা আমাদের বাহাদুরে নয় আমরা হয়তো অনেকে ভাববো যে আমরা ইচ্ছাকৃত এখানে এসেছি এটা হতে পারে না এই ধারণা যদি থাকে বাপজি সেটা আমাদের ভুল নবীজি বলেছেন আল্লাহ যাকে ভালোবাসে মহানব্বুল আলমিন তার বান্দা এই রকম রহমতের নিয়ে এসে বসে বান্দিকে দেয় তাহলে আমরা বাপ যেখানে বসতে পেরেছি তাহলে জানতে হবে যে পেছনে করোনা আছে আমার আল্লাহর বলুন আলহামদুলিল্লাহ তো ভাই সে মহানব্বুল আলমিনের কৃপায় তার রহমতে এসে দিয়ে দয়াতে তার রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসে রেখেছে আমরা বসে থাকতে পেরেছি তাই মহান দরবারে স্বরূপ মহাব্বতে উচ্চা আজ বলুন আলহামদুলিল্লাহ আর একবার জোরসর বলুন আলহামদুলিল্লাহ তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববারণ্য নেতা নবিকুলের সেনোমানি পয়গম্বর আজা যিনি সাইয়েদুল মুরসালিন ও খাতামুন নবীগিন যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া জিনে হায়াতুন নবী জিন্দা নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ বরণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপরে অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক অর্পিত হোক সকল বলেন আল্লাহুম্মা আমিন ইসলাম দরদে বাপজ ভাইয়েরা আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারিম থেকে বেশ কয়েকটা এত টোকরা আমি পরিবেশন করেছি তেলাওয়াত করেছি তারপরে পরে বিশ্ব নবীর পবিত্র জবান থেকে মাত্র দুটো হাতে টুকরা টোকরা পাঠ করেছি ইনশা আল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য আমি ইতি করব ভাই যেহেতু লাস্টে আমি আমার পরে মনে হয় আর বক্তা নেই আজকে জালসার যিনি বিজ্ঞাপিত বক্তা প্রধান হিসাবে ছিলেন উনি আমারই উস্তাদ হজরত মাওলানা শাইখুল হাদিস বাদুরুল আলম দামাদ বারকাতহমা আলিয়া উনি আপনাদের সামনে বাপজি মূল্যবান কথা উনি আমার আগেই বলে ফেলেছেন আমি আপনাদের কাছে বাপজি এসেছি দু চার কথা বলার জন্য মানুষ আমরা বিরক্ত হব না লাস্টেকার বক্তার বাপজি টাইম নির্ধারিত থাকে না খুব যদি বেশি মানুষ শোনা হয়তো ঘন্টা খানি তার বেশি বেশি হলে হয় তার মিনিট পনেরো আলোচনা শোনে এহেত বাপজি লম্বা বিরাট রাত্রি রাত্রি এখন দশটা এগারোটা মানে বারোটার কাছাকাছি মানে বিরাট রাত্রি সেই পাঁচটার আগে বাপজি মাগরিব হয়েছে আমরা বসে আছি নবীজির বাবজি মোহাব্মতে একটু আখি দোয়া নেওয়ার উদ্দেশ্য নেই আল্লাহর আলামিন তার রসুল জনাবে মোহাম্মদ রসূল সকল মন সাল্লাল্লাহ তা আলাম আলাইহুয়া সাল্লাম আমরা জানি নবী আমার দুনিয়ার বুকে এক নাই দুই নাই তেষট্টি বছর বাবজি বেঁচেছিলেন এই তেষট্টি বছরের মধ্যে রসুল্লাহ মাত্র বাবজি তেইশ বছর ইমানের মেহনত করেছিলেন বলুন আলহামদুলিল্লাহ মাত্র তেইশ বছর এই তেইশ বছর ইমানের মেহনত করার পর আল্লাহ রসুলকে বাপজি শুরু জামানায় সবাই বাবজি নবীকে চিনত না মানুষেরা জানত যে আলামিন সত্যবাদী এলাকার মানুষরা কিন্তু মক্কার বাহিরকার মানুষরা তারা বিশ্ব রসুলকে তারা জানতো না কিন্তু মানুষেরা বাপজি বলা বলি তাই তারা শোনার পর এসে নবী চরিত্র দিকে তারা ফলো করত আমার বিশ্ব নবী অনেক মার খেয়েছে কলমার দাওয়াত প্রচার করতে গিয়ে কেতাবে এসেছে নবী মসজিদে নবমীতে সাহাবাই কেরামদেরকে কেনে বাবজি আলোচনা করছিলে আজ যেমন আপনারা কেশবপুর এই নদাপাড়া হাফিজিয়া মাদ্রাসার যে জাল শাসনার জন্য বাবজি বসে আছে প্রায় বক্তা দিকে বাবজি আপনারা চেয়েছে কথাগুলো শুনছিলেন নবীর সাহাবাই কেরাম তারা নবীর চেহারার দিকে চেয়েছে বাবজি তারাও কথাগুলো শুনছিলেন তাকে নবী আমার আলোচনা করতে করতে রসুল হঠাৎ করে বাবজি চুপ করে বাবজি রসুল্লাহ তাকাতে লাগলে